মন ভালো করার সবচেয়ে ভালো উপাদান হচ্ছে ড্রেস। একটা নতুন ড্রেস আপনার পুরো মনের রঙের আবহটা বদলে দিতে পারে, বিশেষ করে সুতি কাপড়। সুতি কাপড় পরার ফলে আপনার শরীরটায় এক্সট্রা কোনো প্রেশার লাগবে না, মনে হবে স্মুথ অ্যাজ স্কিন। কম দামে অনেকগুলো সুতি কাপড়ের জামা যদি একসাথে কেনা যায় কেমন হয়, এবং দারুণ একটা গিফট বক্সে। আমার কাছে এই ড্রেস মেকার তারা একটা কম্বো বক্স পাঠিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিশেষ করে ঈদের এই সময়টাতে এখন তো প্রত্যেকেই চাইবে তার প্রিয় মানুষের জন্য একটা ভালো কিছু দিক, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কম দামে। আমাদের সবারই তো বাজেট অল্প, তাদের জন্য এই চমৎকার প্যাকেজটা, যে জামাগুলো আমি পরছি একটার পর একটা, এটা তাদের প্যাকেজের মধ্যে আপনি পাবেন এবং সেটা খুবই রিজনেবল প্রাইসে। এবং যদি আপনি তিনটা কেনেন, তিনটা কিনলে সাথে সাথে আপনি একটা গিফট বক্স পেয়ে যাবেন এবং সেখানটায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সহ নানান ডিসকাউন্ট রয়েছে। আমি যতগুলো জামা পরছি এবং পরবো তার প্রত্যেকটা কিন্তু আপনি অফিসে ব্যবহার করতে পারবেন, ফর্মাল জায়গায় ব্যবহার করতে পারবেন, ইন্টারভিউতে বলেন, বন্ধুদের সঙ্গে আড্ডা বলেন, যে কোনো জায়গায় জিনিসটা মানানসই, চোখের জন্য সুদিং। আর যে বক্সটার কথা বলছিলাম, এই হচ্ছে বক্স, এবং বক্সের ভেতরে তিন তিনটা দারুণ ড্রেস। একটা কালো, আমার নাইনটি নাইন পার্সেন্ট ড্রেস কালো, এটা হচ্ছে অলিভ, আর একটা হচ্ছে হোয়াইট। যদি অনলাইনে না, নিজে হাতে ধরে কিনতে চান, দেখে কিনতে চান, যাচাই করে কিনতে চান, তাহলে মেট্রো রেল স্টেশনের দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার, তার মানে হচ্ছে মিরপুর দশের যে বিএফসি, ওইটার লিফটের সিক্স।